টাকা থাকলেই ভালোবাসা পাওয়া যায় না, আর এই ভালোবাসাগুলো সবার কপালে জোটে না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? এই ভিডিওটা ছিল গেল শুক্রবারের ভিডিও, একটু দিতে লেট হয়ে গিয়েছে অনেক দিন, আজকেই আপলোড করতেছি। আসলে আব্বু আম্মু একদিনের জন্য বাবুকে দেখতে এসেছিলো বাড়ি থেকে, বরগুনা থেকে ঢাকায়, কারণ বাবুর টেস্ট ছিল, এমআরআই ছিল, সিটি স্ক্যান ছিল, তো ওইগুলো করব এই জন্য আসলে আসছিলো। তো এগুলো ভালো, রিপোর্ট ভালো এসেছে। তার আবার একদিন থেকেই চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার বাবু এখন ভালো আছে। তারপরেও কালকে ওর আরেকটা টেস্ট আছে, সেটা করতে হবে। আর এখানে আব্বু আম্মু যেহেতু সেই বরিশাল বরগুনা থেকে আমাদের বাসায় আসছে, তাদেরকে নিয়ে একদিন ঘুরতে না গেলে হয় বলেন তো? ঘুরতে আর কোথায় যাব, বাসার সামনে মেগা ফুড পার্ক আছে, সেখানেই যাই আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন, এদেরকে নিয়ে কোথায় যাওয়া মানেই অসহ্য, কারণ এত বেশি দুষ্টামি করতেছে। কার কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। লামি আর জুনায়েদ ওরা বেশি মারামারি করতেছিল। আর এই তো খাবার দেখে টানাটানি শুরু করে দিছে, কে কোনটা খাবে। এতক্ষণ ছেলে ছিল, কেউ চকলেট খাবে, কেউ নাসুস খাবে, কেউ হট উইংস খাবে। হ্যাঁ, এখন যে যেটা খাবে সেটা ডিসিশন বাদ, সবারটা সবাই ভাগ করে খাবে, এই ডিসিশন নিয়েছে লামিয়া আর জুনায়েদ। ঠিক আছে, এটাই হবে। তো আমরা কি করলাম, সবাই মিলে ভাগযোগ করে খাচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন। আর এই তো বারবার করে একটু একটু করে ভিডিও শ্যুট নিয়েছিলাম। তারপর এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। তবে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কোটি কোটি, যে এরকম একটা পরিবার আমাদেরকে দান করেছেন আল্লাহ। টাকা পয়সা না থাকুক, সেখানে ভালোবাসার কোনো অভাব নেই। আমরা সবাই সবাইকে অনেক বেশি ভালোবাসি, কারণ কেউ কারো কষ্ট দুঃখ সহ্য করতে পারে না। এটা বন্ডিংটা আমাদের মধ্যে আছে, সেটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কে কিভাবে দেখেন আমাদের পরিবারটা আমি জানি না, তবে আমি মনে করি আমরা অনেক সুখী একটা পরিবার, যেখানে আসলে ভালো লাগা মন্দ লাগা সব কিছু সবাই সবার সাথে শেয়ার করতে পারি। আর এই লোকটা হলো আমার বাবা। আর কেউ বাজেভাবে কমেন্ট করবে না প্লিজ, বাবা মেয়ের ভালোবাসা দেখে আলহামদুলিল্লাহ বলবেন। আর আমার আব্বু, এই তো দেখেন, আমার আব্বু আমার ছেলেকে ঘোরাচ্ছিল হাতে ধরে। আর এখানে আমার বোনও আমার ছেলেকে নিয়ে এটা করছিল। অনেকেই বলবে আমার আব্বুর এত বয়স কেন, সেই কমেন্টটা আমি অনেক বেশি পাই। সত্যি কথা বলতে আমার আব্বু যখন বিয়ে পড়াশোনা করে বিয়ে পাশ করেনি, তখনকার জন্ম হয়েছে আমার, তখনকার মেয়ে, সে খুব কম বয়সে বিয়ে করছে এবং আমাকেও খুব কম বয়সে বিয়ে দিয়েছে। তাই আমারও ছেলে বড় হয়ে গেছে। যেমন আমার বিয়ে হয়েছে 11 বছর বয়সে, আর আব্বু মেবি যখন মানে বিয়ে পড়ে, ইন্টার শেষ করে বিয়ে পড়তেছে, তখন বিয়ে করেছে। তো খুব কম বয়সে আব্বু বিয়ে করেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন আইসক্রিম খাচ্ছি। সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।